আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রানিং যে ক্যারাম পাসটা চলতেছে এটা কিন্তু দুর্দান্ত ক্যারাম পাস। আর ওই দুর্দান্তটা কিসের জন্য হয়েছে সেটা কিন্তু আজকে আমরা জানবো। আর প্রথমত হচ্ছে আমরা যারা অনেকেই আছি একটা ভালো মানের স্ট্রাইক নেই, যার জন্য আমাদের গেম প্লে করতে অসুবিধা হচ্ছে। যাদের ওইরকম গেম প্লে করতে অসুবিধা হচ্ছে, ভালো মানের স্ট্রাইক নেই, তাদের জন্য কিন্তু মিনি ক্লিপ এবারের ক্যারাম পাসটা নিয়ে এসেছে। কি এমন স্ট্রাইক, চলুন সবাই দেখে নেই। এই স্ট্রাইকটা আমরা ফ্রি পাস থেকে নেওয়ার পর এই স্ট্রাইকের লোগোটা সেম এইভাবে দেখাচ্ছে। এখানে কিন্তু আপনারা কোনো টপ আপ করতে হবে না, ফ্রিতেই কিন্তু স্ট্রাইকটা এরকম পাচ্ছেন, যা রেগালিয়া স্ট্রাইক, ইনফার্নো স্ট্রাইক টাকা দিয়ে কেনার পর সেম এইরকম থাকে। যারা গেমে টপ আপ করো না তাদের জন্য কিন্তু দারুণ সুবিধা, কারণ ফ্রিতে আপনারা একটা প্রিমিয়াম একটা স্ট্রাইক পেয়ে যাচ্ছেন, যা আমরা অনেক টাকা দিয়ে কিনতে হয়। এবার যদি আমরা দেখি এই স্ট্রাইকটা ম্যাক্স করার পর কীরকম হবে। এই স্ট্রাইকটা ম্যাক্স করার পর ইনফার্নো স্ট্রাইক ম্যাক্স করলে যেরকম হবে, রেগালিয়া স্ট্রাইক, গ্লামোরা স্ট্রাইক যেরকম ম্যাক্স করলে হবে, সেমভাবে কিন্তু এই স্ট্রাইকটাও ম্যাক্স করলে একই রকম দেখা যাবে। তো এটার সুবিধা হচ্ছে যে আপনারা ক্যারাম পাস করলে ওটার আপডেট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন স্ট্রাইকটা। বর্তমানে আপনারা যে ইনফার্নো, রেগালিয়া, গ্লামোরা স্ট্রাইকগুলো আছে ওইগুলোর আপডেট কিনতে গেলেই কিন্তু আপনারা এক হাজার টাকা প্লাস খরচ করতে হবে। তাই এখানে ক্যারাম পাসটা খুললেই আপনারা অল্প টাকায় ফ্রিতে সম্পূর্ণ আপডেট পেয়ে যাচ্ছেন। তাই অল্প খরচ করে ফ্রিতে স্ট্রাইকটা ম্যাক্স করার সুযোগটা হারাবেন না। এই ক্যারাম পাসটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। চাইলে আপনার অন্য ট্রাস্টেড সেলারের কাছ থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তবে যাই হোক, বিশ্বস্ত সেলারের কাছে যাবেন, কোনো প্রতারকের কাছে যাবেন না। অল্প টাকার ফাঁদে পড়ে প্রতারক চক্রের হাতে আপনার আইডি তুলে দিবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।